অনেক প্রত্যাশা ছিল যে আজকে তোমার সাথে আমার দেখা হবে অনেক স্বপ্ন ছিল আমি কথা কখনোই গুছিয়ে বলতে পারি না কিন্তু অন্তর্জানি জানে যে তোমাকে যে আমি ভালোবেসেছি সেটা কি ভণ্ডামি ছিল না কি ছিল নাকি কোনো লোভে লোভ এগিয়েছে না তোমার শরীরের লোভ হেগিয়েছে না আমি জানি না তোমার কত টাকা পয়সা আছে তোমার টাকা পয়সা না তোমার স্বামীর টাকা পয়সা লোভে গিয়েছে একমাত্র আল্লাহ জানেন যাই হোক কারো জানাই আমার কাছে মুখ্য ছিল না কিন্তু তোমার মতে আমি স্বার্থবাজ লোভী চরম অসৎ ভণ্ড প্রতারক একজন তুমি সেরকম সার্টিফিকেট তুমি আমাকে প্রতিবাদ কি করব? এগুলো প্রতিবাদ কি করা যায় যেখানে বিশ্বাস নেই যেখানে তার প্রেমিক সম্পর্কে প্রেমিকার এই ধরনের ধারণা এই ধরনের মানসিকতা সেখানে প্রতিবাদ করতে গেলে আরো বেশি হেনস্থার শিকার হব আমি আরো বেশি অপমানিত হব আমি নিশ্চিত আমার তো আসলে কিছুই নেই না আছে এখন টাকা না আছে ক্ষমতা না আছে সেই তারুণ্য কিছুই নেই আমার তোমার অফুরন্ত যৌবন তোমার অনেক রূপ অনেক টাকা পয়সা তোমার যেমন আছে তোমার বাবা মার আছে তোমার স্বামীর আছে তোমার আত্মীয় স্বজনের আছে তোমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেক বন্ধু যারা তোমার সকল সমস্যা দূর করতে চায় যারা তোমার শারীরিক চাহিদা সহ সকল চাহিদা মেটানোর জন্য প্রস্তুত তুমি চাইলে যেদিকে হাত বাড়াও তুমি অগণিত পুরুষ পাবে তুমি চাইলে নেশা করতে পারো চাইলে সিগারেট খেতে পারো চাইলে ড্রাগস নিতে পারো যেগুলো আমার খুবই অপছন্দের ছিল আমার বারংবার নিষেধ সত্ত্বেও তুমি সেগুলো করেছ সেখান থেকে বোঝা যায় আমার ব্যাপারে তুমি কতটা কেয়ারিং এনিও এসব কথা আর বলবো না তুমি যেহেতু আমাকে ছেড়েই দিয়েছ নতুন পুরুষ পেয়েছ আমি জানি না সে কতটা কোয়ালিফাইড হ্যাঁ পৃথিবীর অধিকাংশ পুরুষে আমার চেয়ে বেশি কোয়ালিফাইড এটা আমি মানি তুমি কিসের টানে আমার কাছে থাকবে ঠিকই আছে তুমি আমাকে ছেড়ে দিয়েছ খুব একটা ভুল তুমি করনি তবে একটা কথা মনে রেখো উপরওয়ালা সাক্ষী আমি তোমার সাথে কখনোই প্রতারণা করিনি কখনোই না সময় যদি প্রতারণা হয় তাহলে এর চাইতে বেশি দুঃখের আর কিছুই থাকবে না আমার কাছে আমি তোমার কখনোই কোনো ক্ষতি করব না কখনোই না আমি বরং আমার নিজেকে তিলে তিলে শেষ করব। এখন থেকে সেটা শুরু হবে আমিও দেখব কতটা হতে পারে পৃথিবীর আর কেউ না জানলেও তুমি জেনে রেখো আমি যা কিছু করছি সব তোমার জন্য করছি সব কিছু তোমার জন্য করছি এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে খুব বেশি কিছু নেই আমার প্রাথমিক সম্বল হচ্ছে আমার ঘুমের ওষুধ বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ঘুমের ওষুধ এই মুহূর্তে আমার কাছে যে কয়টা আছে ছয়টা আছে এই মুহূর্তে ছয়টা দিয়ে শুরু হবে আমি আর অর্ডার করছি চলে আসবে যে দুর্বিশহ যন্ত্রণার তুমি আমাকে দিচ্ছ তোমার কথা এবং কাজ যারা সেটা আমি বুঝি এবং আল্লাহ জানেন আমি তোমাকে কোনো ধরনের দোষ দিচ্ছি না আমি মেনে নিয়েছি আমার মতো অযোগ্য ভণ্ড প্রতারক যোগ্যতাহীন একজন মানুষ কোন যোগ্যতায় তোমার কাছে থাকবে তুমি যে তাকে লাথি মেরে বের করে দাওনি সেটাই তো অনেক কিছু কিছু তুমি জেনে রেখো আমি তোমাকে যতটা ভালোবেসেছি আমি জানি না আর কোন মানুষের পক্ষে আর কোন পুরুষের পক্ষে এতটা গভীরে গিয়ে ভালোবাসা সম্ভব কি না আমার বহিঃপ্রকাশ আমি ঘটাতে পারি না সেটা বিভিন্ন বাস্তবতার কারণে কিন্তু তোমার কাছে তার কোনো মূল্য নেই তোমার কাছে সেটা নিছক ভণ্ড ভণ্ডামি নিছক প্রতারণা নিছক ছলনা আমার আজকে তোমার সাথে সময় দেওয়ার কথা ছিল আমি সেরকম প্রস্তুতি নিয়ে আমি বের হয়েছিলাম যাই হোক বাসায় চলে এসেছে বাসা এখন খালি বাসা আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমি কখন ফিরবো আমি আমি বলেছি দেরি হবে বাসা এখন কেউ নেই অনেকটা সময় আমি পাচ্ছি